দুর্গাপুজোর আনন্দ একেবারেই দোরগোড়ায়, হাতে বাকি রয়েছে মাত্র কয়েকটা দিন। এখন চলছে মণ্ডপ ও মূর্তিতে শেষ তুলির টান। প্রতি বছরের মতো এবছর উদয়পুর শহরের সবথেকে বড় বাজেটের পুজো হচ্ছে ফ্লাওয়ার্স ক্লাব। শহরের সেন্ট্রাল রোডের পাশে এই পুজো প্রতি বছর করা হতো, কিন্তু এবছর স্থান পরিবর্তন করে সেন্ট্রাল রোডের কোঅপারেটিভ ব্যাংকের পেছনে বড় এক ময়দানে পুজো অনুষ্ঠিত হচ্ছে। ক্লাবের কর্মকর্তারা জানান, এই বছরের দুর্গাপুজো এক অন্য মাত্রা পেয়েছে। মণ্ডপ সজ্জা পশ্চিমবঙ্গের শিল্পীরা তৈরি করেছে। গোটা মণ্ডপটি নৌকোর আকার দেওয়া হয়েছে, সাথে সূর্য দেবতার কেউ স্থান দেওয়া হয়েছে চূড়ায়। নেপালের কাল্পনিক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে মণ্ডপটি। পুজো কমিটির দায়িত্ব থাকা ক্লাবের সদস্যরা জানান, প্রতি বছর রাজ্যের অর্থমন্ত্রী ফ্লাওয়ার্স ক্লাবের পুজোর উদ্বোধন করে থাকেন। যদি বিশেষ কোনো কাজ পড়ে যায় তাহলে এবছর রাজ্যের অর্থমন্ত্রী পুজোর উদ্বোধনে থাকতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। পাশাপাশি জেলা শাসককে পুজোর উদ্বোধনে নিয়ে আসার চেষ্টা চলছে বলে জানান। এছাড়া পুজোর চার দিন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড। জাঁকজমকপূর্ণভাবে এবছরের পুজো করা হচ্ছে। একই সাথে আলোকসজ্জায় পশ্চিমবঙ্গের শিল্পীরা সাজিয়ে তুলেছে গোটা শহরকে। মায়ের মূর্তিও তৈরি করা হচ্ছে বাংলার শিল্পী দিয়ে। সব মিলিয়ে এবছর দর্শনার্থী সব থেকে বেশি আসতে পারে বলে মনে করছে ক্লাবের কর্মকর্তারা। বর্তমানে চলছে জোর কদমে গোটা মণ্ডপ তৈরির কাজ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আহ, উদয়পুর বাজার সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ ব্যবস্থাপনায় ফ্লাওয়ার্স ক্লাবের পক্ষ থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অন্যান্য বৎসরের মতো এবারও মায়ের ব্রতে আ- আমরা আরাধনার ব্রতী হয়েছি। তো এবার আমাদের মণ্ডপ করছেন আহ, সুদূর পশ্চিমবঙ্গের কলকাতা ডেকোরেটার্স। আমাদের মায়ের প্রতিমা তৈরি করছেন মেদিনীপুরের গুরুপদ পাণ্ডা এবং আলোকসজ্জায় থাকবেন চন্দননগরের শিল্পীরা। তো সামা- সামনা- আহ, প্রত্যেকবারের মতো এবারও আমাদের পঞ্চমী তিথিতে উদ্বোধন হচ্ছে। আহ, উদ্বোধন আমাদের ট্রেডিশনালি আমাদের আহ, ক্লাবের অভিভাবক তথা রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় করে থাকেন। এবারও সেরকম কথা রয়েছে, যদি ওনার কোনো ব্যক্তিগত সমস্যা না থাকে। তো পঞ্চমী তিথিতে আমাদের উদ্বোধন হচ্ছে। আর পাশাপাশি আমরা ক্লাবের পক্ষ থেকে, পুজো কমিটির পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীকে কাছে আম- আহ, আবেদন রাখছি, আসুন পুজোর এই কয়টা দিন আমরা মিলেমিশে শারদীয়ার উৎসবের আনন্দ উপভোগ করি।
থিমটা কি রয়েছে আপনাদের এবং কত লক্ষ টাকা বাজেট রয়েছে এবছর?
বাজেটের বিষয়টা অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, গত বছর আপনাদের আপনারা অবগত আছেন যে একটা ত্রিপুরা রাজ্যে ভয়াবহ একটা বন্যা পরিস্থিতি ছিল। তার জন্য আমরা এবার ক্লাবে মিটিং করে আমাদের ক্লাব সদস্যদের মধ্যে সেটা আহ, ভাগ করে নিয়েছি। তো উম, বাজেটটা সেরকমভাবে স্থির করা হয়নি, কিন্তু গতানুগতিক যে খরচা হচ্ছে সেগুলো আমরা করে চলেছি।
থিমটা কি রয়েছে আপনাদের?
থিম যেটা রয়েছে, এটা নেপালের একটা আহ, কাল্পনিক শিব শিব মন্দিরের আদলে মন- মণ্ডপ করা হচ্ছে।
কেমন লোক সমাগম হবে বলে ভাবছেন আপনারা? কেন আপনাদের স্থানটা তো একটু এপাশে মানে নেই আগের জায়গায়।
এটা হ্যাঁ, এটা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমাদের যে পুরানো যে নাইনটি সিক্স থেকে যেখানে পুজোটা হচ্ছিল, তার থেকে এবার একটু স্থান পরিবর্তন হয়েছে। একই রোডে, সেন্ট্রাল রোডের উপরেই আছে, এক পঞ্চাশ মিটার জাস্ট এগিয়ে এসে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ঠিক পেছনে এখানে একটা অনেক বড় মাঠ রয়েছে, সেখানে আমরা পুজোটা করছি। আহ, আমরা আশা করছি অন্যান্য বছরের মতো এবারও আমাদের মাঠে, পুজোর মাঠে ভিড় হবে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ ত্রয়োবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, সোমবার পনেরো সেপ্টেম্বর থেকে রবিবার আঠাশ সেপ্টেম্বর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। চারশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, রূপোর মুদ্রা ও রূপোর সামগ্রী। Glitteria, everyday diamonds for you. একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।